আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপা হয়েছে জানতে হলে সাথেই থাকুন। যে খবরগুলো আলোচিত সমালোচিত তাই নিয়েই হাজির হলাম আপনাদের সামনে, আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে মার্কিন কূটনীতিকের সাক্ষাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচন যৌক্তিক সময়েই হবে, হবে তাৎপর্যপূর্ণ সংস্কারও। অপরদিকে মার্কিন কূটনৈতিক বলেছেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সমর্থন করবে। দেশের শিক্ষা, সংস্কৃতি সহ উন্নয়নমূলক কাজ এগিয়ে নিতে চীন সরকারের সহযোগিতা চেয়েছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। পাশাপাশি রোহিঙ্গা প্রত্যাবাসনে চীনের সহযোগিতাও চান তিনি। বিডিআর হত্যাকাণ্ডের পুনর্তদন্ত শিগগিরই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সতর্ক বিএনপিতে জিরো টলারেন্স, শৃঙ্খলায় ছাড় নয়, নেতাকর্মীদের নামে বদনাম চান না হাইকমান্ড। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা করতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে আবারও সংযুক্ত করতে চাই। অবশেষে নির্বাচন কমিশনে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেল মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বাধীন নাগরিক ঐক্য আর নূরের গণ অধিকার পরিষদ। শেখ হাসিনা সহ আরও ৭৪৭ জনের বিরুদ্ধে মামলা, হত্যা, নির্যাতন, হামলা সহ বিভিন্ন অভিযোগে এসব মামলা করা হয়। স্পিকার শিরীন শারমিন চৌধুরী পদত্যাগ করেছেন। গ্রেফতার হলেও পদত্যাগ করেননি ডেপুটি স্পিকার শামসুল হক টুকু। সাবেক ২৬ মন্ত্রী এমপির দেশ থেকে নিষেধাজ্ঞা। সাবেক চিফ হুইপ মন্ত্রী তাজুল ও দুই প্রতিমন্ত্রীর ব্যাংক হিসাব জব্দ। কাঁদলেন হাজী সেলিম, রিমান্ডে গোলাপ, কারাগারে টিপু মুনশি। শেখ হাসিনার সঙ্গে হত্যা মামলার আসামি দিলীপ ও দোলন। হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে ১০৪টি। দিলীপের ভেজাল মদে সর্বনাশ, বাড়ছে মৃত্যু, মাদকের ঝুঁকিতে দেশ। দিলীপের মদের কোম্পানি সাবের ট্রেডার্সে এনবিআর এর নজরদারি। সরকারি কর্মচারীদের অবৈধ সম্পদের বিরুদ্ধে কঠোর অবস্থান, ৫ সদস্যের কমিটি গঠন, সম্পদের হিসাব না দিলে ব্যবস্থা নেওয়া হবে বলে কর্তৃপক্ষ জানিয়েছেন।
পোশাক শিল্পাঞ্চলে উত্তেজনা, শতাধিক কারখানা বন্ধ। যৌথ অভিযান, আন্তর্জাতিক ও রাজনৈতিক ষড়যন্ত্রের আশঙ্কা। কারখানা খোলা রাখতে মালিকদের প্রতি বিজিএমইএ সভাপতির আহ্বান। চিকিৎসকদের আন্দোলন, সীমিত আকারে ইনডোর আউটডোরের সেবা চালু। প্রিপেড মিটার নিয়ে গ্রাহকদের ক্ষোভ, ভরতেই ফুরিয়ে যায় বিদ্যুৎ বিলের টাকা। শিল্প কারখানায় আগুন, ভাঙচুর, 50 প্রতিষ্ঠানের ক্ষতি ২,৫০০ কোটি টাকা। উদ্যোক্তাদের মধ্যে আতঙ্ক এখনও কাটেনি। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবর গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই থাকছে গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত, নিহত অর্ধশত। ফের লেবাননে ইসরায়েলি হামলায় নিহত 2। যুদ্ধবন্ধের দাবি ও নেতানিয়াহুর পদত্যাগের বিরুদ্ধে বিক্ষোভ করেছে ইসরায়েলিরা। লাখো মানুষের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিচার বিভাগীয় সংস্কারের প্রতিবাদে মেক্সিকোতে ব্যাপক বিক্ষোভ হয়। এই সংস্কার চালু হলে ৭,০০০ বিচারক ও ম্যাজিস্ট্রেট জনগণের ভোটে নির্বাচিত হবেন। ইউক্রেনের রাজধানী কিয়েভে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। নরওয়েতে রাশিয়ার গুপ্তচর তিমির রহস্যজনক মৃত্যু। রাশিয়া এ তিমিকে গুপ্তচর হিসেবে প্রশিক্ষণ দিয়েছিল বলে ধারণা করা হয়। জার্মানিতে উগ্র ডানপন্থীদের ঠেকানোর আহ্বান চ্যান্সেলর ওলাফ শোলজ এর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম জার্মানির কোন রাজ্যে উগ্র ডানপন্থী দল সবচেয়ে বড় দল হল। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ ৭.৩০ মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।